বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জুনায়েদ। আমি ল শেষ করেছি, তারপর কোর্ট প্র্যাকটিসও করছি, যেটা শিক্ষানবিশ আইনজীবী বলে। তো আমার ইচ্ছে হচ্ছে, আমার ছোট থেকে ফ্যামিলির ইচ্ছে ছিল আমি বারেট ল করবো, মানে যেটাকে বলে ব্যারিস্টারি। তো সেটা তো হচ্ছে বাংলাদেশে সম্ভব নয়, এমনকি সেটা করতে হলে ইউকে যেতে হবে। আর ইউকের ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যেটা, সেটা হচ্ছে আপনার ইংলিশ। তাছাড়া হচ্ছে আর ইংলিশ ছাড়া এখন তো কোনো মানে কোনো অবস্থাতেই কিছু করা যায় না। এমনকি আমাদের সুপ্রিম কোর্টে যত প্র্যাকটিস করা হয় লয়াররা, এমনকি জাজমেন্ট যা কিছু আছে সব কিছু ইংলিশে হয়, বাংলায় কিছুই হয় না। সো আমার আগে থেকেই সিদ্ধান্ত ছিল যে আমরা বারেট ল করবো, মানে সেরকমভাবেই আমাদের মানে ফার্স্ট থেকে আমাদের পড়াশোনা, প্রিপারেশন, প্রস্তুতি এইভাবেই নিয়ে চলেছি। তো ওই হিসাবে আমার ল শেষ হওয়ার পরে আমি আরও অনেক কোচিংয়ে ভর্তি হয়েছিলাম। তো আমার যে কাঙ্ক্ষিত স্কোর যেটা, ওটা আসছিল না আর কি। পরে ওখানে আমার এক রুমমেট ছিল, উনি আমাকে বলল যে তোমার জন্য বেস্ট হবে, তুমি ইংলিশ ফ্যান্টাসিতে যাও, ওখানে সব কিছু ইংলিশে হয়, আমাদের মানে টোয়েন্টি ফোর আওয়ার্স ইংলিশে কথা বলতে পারবে। তারপর আমি মনে করলাম যে যদি ওখানে যাই, তা একজন মানুষ যদি মানে সবসময় ইংলিশে কথা বলে, চলাফেরা সব কিছু, তার আপনা আপনি সে ভাষাটা আয়ত্তে চলে আসবে তার। তো সেই সিদ্ধান্ত থেকে আমি ইংলিশ ফ্যান্টাসিতে আসার সিদ্ধান্ত নিয়েছি। আর আজকে হচ্ছে আমার এখানে প্রথম ক্লাস। তো আমি মনে করি যে আমার এই জার্নিটা এখানে সহজ হবে। যদি এখানে আমি আমার কাঙ্ক্ষিত স্কোরটা তুলতে না পারি, তাহলে হয়তো আমার আর ব্যারিস্টারি পড়াটা নাও হতে পারে। আর যদি আমার স্কোরটা ভালো হয় তাহলে হয়তো পড়া যাবে। ধন্যবাদ।